বন্ধুরা ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর সকালে আসবেন বিকেলের মধ্যেই বউ নিয়ে বাড়িতে যাবেন সকালে আসবেন বিকেলের মধ্যেই ঘর জামাই থাকবেন এই আপুকে ইমার্জেন্সি ভাবে বিয়ে সাদি দেওয়া হবে যদি আল্লাহ কপালে লিখে রাখে জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে দর্শক বন্ধুরা চলুন বিস্তারিত ফুল ভিডিও দেখেন অনেক কিছু জানতে পারবেন সরাসরি আমার বাড়িতে আসতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এরকম আরও অনেক আফু আছে তাদেরকেও বিয়ে শি করতে পারবেন জানি না এই আফু কার কপালে আছে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমরা এখন যে বাড়িতে আছি সেই বাড়ি হচ্ছে আমার এই এক ভাইয়ের উনি আসলে দুইটা পাই ওনার পঙ্গু এবং একটি হাতও ওনার পঙ্গে এই হাত দিয়ে উনি কোনো কাজ করতে পারে না আসলে এই বাড়িতেই ওনারা থাকে ওনার মা সংসার চালায় ভিক্ষা করে তো ভিক্ষা করে এই ছেলেকে খরচ চালায় এবং ওনার নিজের খরচ সংসারে খরচ আসলে অনেক কষ্টদায়ক একটা বিষয় তো আপনারা দেখছেন ওনারে আমরা দু কিছুদিন আগে এসে দেখলাম ওনার ঘরের অবস্থা খুবই খারাপ ঘর থেকে বৃষ্টি পড়ে তো ঘরের থেকে বৃষ্টি পড়ার কারণে ভিতরে অনেক হয়ে যায় বা পরিবেশ নষ্ট হয়ে যায় যে কারণে আসলে থাকার খুব উপযোগী নাই তো আমরা এসে দেখে আমাদের খুব খারাপ লাগলো আমরা যে আমরা যদি ওনাদের পাশে দাঁড়াতে পারি কিছু উপকার করতে পারি ঘরটি নির্মাণ করে দিতে পারি তো সেই উদ্যোগ নিয়েই আমাদের এই প্রচেষ্টা তা আজকে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করেছি অলরেডি আমাদের আহ মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছেন তো আসলে এই মানবিক কাজে আমার ভাই রাজু ভাই আপনারা সবাই চেনেন মানবিক কাজে উনি নিজে সম্পৃক্ত থাকেন এবং এছাড়াও কাজ করেন এটা আপনারাও জানেন উনি ম্যারেজ মিডিয়ার কাজ করেন যাদের বিভিন্ন বিয়ে সাথীর বিষয়গুলো গরিব অসহায় মানুষের যাদের বিয়ের সমস্যা তাদের বিয়ে শির বিষয়ে উনি সাহায্য করেন তো উনি আসলে এই কাজের অংশীদার এবং উনি সহ ওনার যত স্টাফ আছে ক্যামেরাম্যান এডিটম্যান ফোন রিসিভ যারা করেন সবাই এই কাজে অংশগ্রহণ করেছেন এগুলো আসলে আল্লাহ তালার খুশির উদ্দেশ্যেই যেন একজন অসহায় মানুষের পাশে দাঁড়ালে আমরা আল পরকারে আল্লাহ আমাদের এই অসিলায় নাজাদ করে সেই উদ্দেশ্যে তো আমি রাজু ভাইয়ের কাছে কিছু কথা শুনবো রাজু ভাই আসলে খুব ভালো মনের মানুষ বড় মনের মানুষ রাজু ভাই এরকম অসহায় গরিব দুঃখের পাশে সবসময় নিজেকে নিয়োজিত রাখে আপনারা রাজু জন্য দোয়া করবেন যেন রাজু ভাই আগামীতে আরো এই ধরনের মানবিক কাজে সহযোগিতা করে মানুষের কাজে যেন নিয়োজিত থাকতে পারে আমি রাজু ভাইয়ের কাছে কিছু কথা এখন জি ভাইয়া আসলে কি ভাই আপনি আমার কাছে অনেক ভালো লাগছে আসলে আপনি একবারে গ্রামগঞ্জের মধ্যে অসহায় মানুষকে সঠিক মানুষকে আপনি খুঁজে পাইছেন এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আসলে আমরা দশ জায়গা না দিয়ে প্রয়োজন হয় যে একদম অসহায় একজনকে দিব প্রয়োজন হয় একশো জনকে না দিয়ে আমরা পাঁচ জনকে দিব কারণ একশো জন তো ভালো আছে তার হাত পাওয়া আছে চলতে পারতেছে এমন লোক আছে যে অসহায় একদম এই যে এরকম একদম অসহায় আমরা এরকম খুঁজে আমরা দরকার একশো জনকে না দিয়ে এরকম আমরা দশ জনকে দেব তাতে একজন কিছু একটা করতে পারবে এই যে উদ্যোগটা আপনি নিছেন আসলে উদ্যোগটা অনেক ভালো লাগছে যে আসলে এদের বাড়িতে ঘরের অবস্থা বিশাল খারাপ এদিকে আসেন আফা এদিকে আসেন এর

আর আমার বড় ভাইয়ের কাছে গিয়েছে বড় ভাই আসলে উদার মনের মানুষ বুঝলেন যদি কার তার কাছে কেউ সরল মনে একটা একটা কথা বলে যে আমার এই সমস্যা এইভাবে একটু কষ্টে আছি তার মানে জীবন দিতে সে দ্বিধাবোধ করে না ওনার বাপের মার কাছে আমি চাই পেয়ে ধান নিয়েছি বারো ওই ধান আসলে তারা উদার মনে মানুষ তাগো আল্লাহ অত্য সম্পদ দিছে বুঝলেন চাই পেয়ে ধান না দিয়েছে আমি আলতে নয় বাড়ি আইছি হাত বছর পাঁচ পেয়ে ধান যাচ্ছে আমি আজকে নয় বাড়ি আইছো দেখে যাও ওনার মাও এখন বাড়ি জুত করে নয় আইছি আমার বাড়ি জিনিসও দেখে যাও জানেন না আসেন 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 আপনি আমার মায়ের মতো আসলে কি ভাই উদ্যোগটা নিছে অনেক অনেক ভালো লাগছে দর্শক বন্ধুরাই উদ্যোগটা নিছে একমাত্র আমার বড় ভাই আসলে আমরাও জানতাম না যে এরকম একদম গ্রামগঞ্জের মধ্যে যে এই পরিবেশে আমাদের আসতে হবে আসলে বুঝতে পারি নাই যে আসলে এত শয় মানুষ আছে দেশে এত শয় দেখেন রান্না করার ঘরটাও কি অবস্থা একটু দেখাই দেখেন দেখেন কি অবস্থা আমি বন্ধুরা আসলে ভাই উদ্যোগ নিচে দেখেন ঘরের কাজ কিন্তু চলতেছে ভাই কিন্তু অলরেডি টিনো কিনে আনছে দেখেন আমিও যতটুক পারি যতটুকো পারি আমিও পাশে থাকবো আমার সে একটা ব্যবস্থা আর শুনেন এই আপনার একটা ব্যবস্থা করে দিব বুঝছেন আপনার এই বাড়িতেই থাকবে এমন একজন মানুষ দিব যে সে ঘর জামাই থাকবে আপনার এই বাড়িতেই এই বাড়িতেই থাকবে আপনি তো আসলে উঁচে লম্বা দেখতে শুনতে খারাপ না এমন একজন মানুষ দিব যে সারা জীবন এই বাড়ি থাকবে ইনকাম করে আপনারে খাওয়াবে দিয়ে দিব সকালে হ্যাঁ উনি একসময় এই ছেলেকে নিয়ে উনি ঠেলে ঠেলে হাটে বাজারে ভিক্ষা করতো তো কিছুদিন আগে উনিও অসুস্থ মানে উনি স্টক করেছে ব্রেন স্ট্রক করার কারণে উনিও বিছানায় পড়ে গেছিল আমি এরকম জানি উনি কথা বলতে পারতো না আল্লাহ তাল্লাহ রসেস রহমতে উনি আবার সুস্থ হয়ে গেছেন কিন্তু এখন কিন্তু কিন্তু এখন উনি এই ছেলেকে নিয়ে আর বাজারে যেতে পারে না মানে গাড়ি ঠেলে নিয়ে সেই শক্তি অনেক কষ্ট হয় অনেক কষ্ট হয় আসলে অনেক অসহায় আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য আর ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাল্লাহ রহম করুক আমাদের পরে আর আমাদের যারা দর্শক বন্ধুরা যারা আমাদের ক্যামেরাম্যান আছেন যারা আমাদের ফোন রিসিভ করে যারা আমার স্টপ সবাই এই জায়গা সবাই শরীর থাকবে আমি তো থাকবোই আর আমার বড় ভাই একদম সম্পূর্ণভাবে এ ঘর করতে যত টাকা লাগুক যদি এক লক্ষ টাকাও লাগে আমার বড় ভাই পাশে আছে হ্যাঁ এই ভাই উদ্যোগ নিছে অনেক ধন্যবাদ আসলে কি বর্তমান বাজারে মানে ফেক যা নকল বলে যে মানে মানুষের ভিকক বেশি আসল মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্ট 100 এর মধ্যে হয়তো 10 জন 5 হ্যাঁ duniaটা सीटेटে ভাগ পড়ে ভরে গেছে এখন বিশ্বাস করতে কষ্ট হয় মানুষের এই মানে কি বলবো যে মানুষে বলে না যে চুন খেয়ে গাল পড়ছে দই দেখলি ভয় লাগে আপনারে গেল মনে করে কি এই যে মনে হয় সেই না না এই যে মনে হয় সেই চুন আছে সামনে এই জন্য মানুষে একটা জিনিস উপকার করতে যায় কিন্তু কেউ করে না এই জন্য মানে ওই যে ডুপ্লিকেটে ভরে গেছে সেই কারণে আসলে মানুষ আসল জিনিসও কেউ আর কি খুঁজে পায় না আমি একদিন ওনার একটা ভাই বলিলাম যে বাজান আমার এই আসল মানুষের টা খুঁজে দেন আল্লা প্রত্যেকটা মানুষের রাখেন দর্শক বন্ধুরা আসলে আরো আরো লাগলে আরো দেবো আমার ভাই অনেক বড় উদ্যোগ নিচ্ছে দেখেন টিন দেখাই এই টিন কিন্তু সম্পূর্ণ টিন কিন্তু আমার বড় ভাই কিনে আনছে বাইকে হয়তো অনেকেই চিনেন ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো খালা তো ভাই কিনে আনছে আর আমার এই বোনটাকে আমরা আপনার স্বামী এই বাড়িতে থাকবেন সেই ব্যবস্থা দেখেন ঘরের কাজ চলতেছে কিন্তু আমাদের আসলে উদ্যোগটা নিছে ভাই এখন যারা ক্যামেরাম্যান আছেন এদের কেউ তো থাকতে হবে ওর কাছে দাও এর কাছে আসলে আমার আসলাম আলাইকুম আসলে বড় যে এত সুন্দর কাজ করতেছে তাই আমারও মন চাচ্ছে যে আমিও ভাইদের সাথে শরিক হই আলহামদুলিল্লাহ বার সবাই আমাদের সবার জন্য এবং ভিডিওটি সবাই শেয়ার দিবেন দর্শক বন্ধুরা আসলে কাজটি দেখে নিজেরও মনে চাচ্ছে আসলে কিছু দি এই জন্য আমিও ইনাদেরকে এক হাজার টাকা দিয়ে দর্শক বন্ধুরা আসেবে। আমার মেম্বার টিম আমার আর কি। যতটুকু পারে এদের বেতন সামান্য বিশ হাজার টাকা বেতন আলহামদুলিল্লাহ সবাই ছোট ভাই দোয়া করবেন আর যারা ঘর জমাই থাকবেন ইমার্জেন্সি ভাবে আসতে হবে ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর যদি কোনো ভাই থাকেন আসতে পারেন আবার একটু

আমার আমার সাথে সব জড়িত এই কিন্তু ক্ষেত্রে অনেক সময় কি তাকে ক্যামেরার সামনে আনা হচ্ছে না কারণ কি আমার তো কোনো ক্যামেরাম্যান নাই আমার সহযোগী হিসেবে আমার বন্ধুই আমাকে সাহায্য করে যে কারণে আসলে তাকে সবসময় আপনারা দেখতে পারেন না তো জিবাদুল আর একজন মানবিক কাজে আমার আমার সাথে সবসময় আমার সাথে সবসময় আছে ইসলাম উনি ডাক্তার তো আসলে ওনা ওনাকে আমি সবসময় ক্যামেরার সামনে আনতে পারি না তো যেহেতু আমার ক্যামেরাম্যান নাই ও আমার সবসময় আমার সাহায্য করে তো ও আসলে সব ঠিক সব কাজেই আমি যে জায়গায় যে কাজই করি না কেন সব কাজেই তার অংশগ্রহণ থাকে এবং সবসময় আমার পাশেই থাকে মানবিক কাজে সবসময় এগিয়ে থাকে জন্য ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে এই কাজে রুচিলায় ইহকাল পরকাল সব জায়গায় যেন নাজাদ দেয় সুখে শান্তিতে রাখে আর সবাই তো দেখলেন আসলে রাজু ভাই অনেক বড় মনের মানুষ আপনারা সবাই রাজু ভাইকে চেনেন তো রাজু ভাই এই কাজের জন্য এই মহতি কাজের জন্য অনেকগুলো টাকা দিয়েছে আমার হাতে এবং ওনার যত স্টাফ আছে ওনারাও দিয়েছেন তো ওনাদের জন্য শুভকামনা আমরাও দোয়া করি আপনারাও দোয়া করবেন যেন এই ধরনের মানবিক কাজে রাজু ভাই নিজেকে সম্পৃক্ত করতে পারে এবং আগামীতেও যতদিন আল্লাহ তাআলা তাকে হায়াতে রাখে যেন মানুষের জন্য সেবার সেবার কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারে রাজু ভাই জি ভাই আসলে আমরা আসো আমি আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি যে আপনি আপনাকে আমি এই সময়ে পাশে পেয়েছি অবশ্যই আপনাকে আপনার অনেক ধন্যবাদ যে আপনি যে একবার অসয় মানুষকে খুঁজে বের করছেন সঠিক মানুষকে এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ আবার এই খালাজে কথা বলল যে আপনার মা নাকি ধানও দিছে আসলে আপনারা তো অনেক আগের থেকে পরে ভালো আছেন আল্লাহ ভালো রাখছেন আর দশক বন্ধুরা আমরা কখনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না আমরা চাই কি জানেন এরকম অসহায় লোক আপনাদের এলাকায় অনেক আছে আমরা কখনো কিন্তু কোনো দানের ভিডিওতে আমরা কখনো বিকাশ নাম্বার ব্যবহার করি না কেন করি না তা আপনারা বুঝতে পারছেন ভাই কেন করি না আমরা কখনো আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না চাই কি জানেন ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এরকম মানুষ আমাদের মতো উদ্যোগ নিতে পারে আপনাদের কাছে আমরা একটা জিনিস চাই দুইটা জিনিস চাই একটা জিনিস হলো এরকম অসহায় মানুষ আপনাদের এলাকায় আছে আপনারা তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান এইটি আমরা খুশি আল্লাহ আল্লাহ খুশি আজকে মরে গেলে কালকে আপনার কথা সবাই বলবে যে আল্লাহ লোকটা কত ভালো ছিল কেউ না বলুক এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি এই কথা কেউ না বলুক অর্থপদ আপনার ছেলে মেয়ে তাং ফাং করে চলবে আরো বলবে যে সে মরে গেছে না পাইছে কিছু ঠিক না এই কথা আরো বলবে তা দয়া করে ভাই একটা জিনিস আপনারা মাথায় রাখেন যে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ধনী তারও একদিন মরতে হবে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কেউ কিন্তু মানে সাদা কাপড়ে বেশি কেউ নিতে পারবে না কারণ আর কাফনের কিন্তু কোনো পকেট নেই আর একটা জিনিস আপনারা জানেন যে রিমোট কন্ট্রোল হাতে নিয়ে খেলছে যে একজন যে আমাকে নিজের হাতে করিল সেজন শক্তি কি আর আছে অমন তারে হারাইতে ঘুষ দিবি অমন কারেও তুই ভিসা বাড়াইতে দুই দিনেরই ভিসা তোমার বাড়ানো যাবে না যে আর কারণ দুই দিনই ভিসা নিয়ে কিন্তু আমরা পৃথিবীতে আসছি সারা জীবনের জন্য কিন্তু আসেনি আসছি সেই ক্ষেত্রে যেটা করব ওইটাই সাথে যাবে এইটা আমাদের জমা থাকবে সঞ্চয় থাকবে আসলে এই উদ্যোগটা নিছে আমার বড় ভাই আসলে এখানে অনেক টাকা খরচ হবে উদ্যোগটা ভাই নিছে তা ভাইরে অনেক ধন্যবাদ যে ভাই সঠিক মানুষকে খুঁজে পাইছে আর এই আফাকে আমরা শর্ট টাইমে বিয়ে সাথে দিব যদি আমার কোনো সদস্যর মধ্যে থাকেন স্ক্রিনশট মেরে পাঠান ফালতুভাবে পাঠাবেন না তবে এদের কোনো অর্থ সম্পদ নেই এই জায়গা থাকবেন এই ঘরে থাকবেন ইনকাম করে একে চালাবেন যদি এমন কেউ থাকেন তাহলে আমাদের সাথে একটু শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন যে শর্ট টাইমে যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি ভাবে দেখি একটু এই পাশে আসেন তো আভা আচ্ছা আভা আপনার নাম বিলকিস বিলকিস আর এই জায়গায় আছে এই জেলাটার নাম কি জেলার নাম কি বাগেরহাট বাঘেরহাট জেলার মধ্যে আছি আমরা হ্যাঁ এখন আপনার বয়স কত সত্যি কথা বলেন মুখে পঞ্চাশ বছর এখন ধরেন যাই হোক এখন ধরেন একটু বয়স্ক লোক হ্যাঁ পঁয়তাল্লিশ হবে পঁয়তাল্লিশ হুম আচ্ছা এখন আপনা কি হয় না আচ্ছা আচ্ছা এখন হইছে কি দর্শক বন্ধুরা আপনাদের কি বলি আপনারা কেউ মানে ফ্যাক কেউ স্ক্রিনশট মারবেন না যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য আর এরকম অনেক আপুরা আছে সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না এখন অনেকের আছে বউ মারা গেছে বউ চলে গেছে তারও একটা দুইটা বাচ্চা আছে অনেকের বাচ্চা কাচ্চা হয় না মনের দুঃখে অনেকে দেখা যায় জায়গা চলে আসলো আপনি আবার কয়দিন পর তারে ফেলে দিলেন ভাই বড় ভাই তাহলে এরকম হইলে কিন্তু এই রিক্স আপনার নিতে হবে যদি এরা তারে কষ্ট দেয় আমরা কিন্তু না না এটা তো আমরা আছি এখানে আমরা যারা আছি তারা তো আসলে দায়িত্ব নেবই হ্যাঁ অবশ্যই অনৈতিক কোনো কাজ হবে না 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 ঠিক আছে আর সেও খারাপ ব্যবহার করতে পারবে না না সে হ্যাঁ যদি এমন কোনো ভাই থাকেন তাহলে আসেন না একটু বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে এটা তো জানেন বয়স্ক লোকটা মনে আপনার থেকে দশ বছর পনেরো বছর বড় বুঝছেন অনেকের আছে অত্ম সম্পদ আছে সেইখান হ্যাঁ হ্যাঁ স্যার মনে শান্তি নাই অনেকে আছে কোটি কোটি টাকার মালিক অনেকে আছে যে লাখ লাখ টাকা মালিক এ জায়গায় এসে যদি সে একটা বাড়ি করে নাই নিবে সমস্যা কি হইতেও তো পারে এই ভিডিওটা লাখ লাখ মানুষে দেখবে একজনের চোখে তো পড়তেই পারে মনে দুঃখে অনেকে আত্মহত্যা করে অনেকে আছে মারা যায় আমি তাদেরকে বলি কেউ আত্মহত্যা করবেন না যদি কারো বিয়ে করা লাগে আপনাদেরকে আপনার ফ্রি বিয়ে করাই দিব কিন্তু দয়া করে কোনোভাবে আত্মহত্যা করবেন না সকালে আসবেন বিকেলের মধ্যেই ঘর জামাই দিয়ে দিব অ্যাভেলেবেল ঘর জামাই আমাদের আছে অ্যাভেলেবেল আফুরা আছে কিন্তু ভাইব্রাদ শর্ট সেটাই তাই দর্শক বন্ধুরা আসলে বেশি কথা বাড়াবো না যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন হয়তো একটি শেয়ারের জন্য এই আফুকেও ভালো একটা মনের মানুষ খুঁজে দিতে পারবো হয়তো বিপদ আবাদে পাশে থাকবে সে থাকবে তার বিপদাবাদে পাশে হয়তো একটা শেয়ারের জন্য হয়ে যেতে পারে জানি না এটা কার চোখে লাগবে আর আপনাদের এলাকায় অনেক অনেক অসহায় মানুষ আছে দয়া করে ভাই তাদের পাশে আপনারা একটু দাঁড়াবেন না আমাদের টাকা পয়সা দিতে হবে না তবে একটা কথা বলি দর্শক বন্ধুরা যদি কেউ কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু কাউকে ফোন দিব না কিছু সিটার বাট পার আমার ছবি দিয়ে ইমো খুলছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান কাউকে টাকা পয়সা দিবেন না দিলে প্রতারণার শিকার হবেন তা ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ভাইজান সর্বোচ্চ শেয়ার করুক এই ভিডিওটা সবাই আসলে শেয়ার করবেন কারণ আপনাদের কাছে তো রাজু ভাই টাকা পয়সা চায় না চাই শুধু আপনাদের দোয়া সাপোর্ট এবং আর একটা বিষয় হচ্ছে কি যে আপনারা শুধু একটু শেয়ার করবেন তবে আমাদের আরেকটি পেজ আছে সেই পেজটার নাম হলো মাশাআল্লাহ বিডি মাশাআল্লাহ বিডি ইউটিউব পেজ তো একই ইংলিশে লিখবেন মার্শাল্লা বিডি যারা আমাকে ভালোবাসেন এই চ্যানেলটা এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য